কোথায় গেছে আমার সোনা বাবাটা? এ আমার সোনা বাবাটা এখানে কি করছে? একে একে এই ঘরে অন্ধকারের মধ্যে খেলতে চলে এসছে। হ্যাঁ, উরি বাবারে, উরি বাবারে, অন্ধকার তো ঘরে, তো আলো জ্বলছে না তো। এ মা, এ মা, এ মা, এ তো পাগলা হয়ে গেছে। ই বাবা, ই এ তো খেপে গেছিস কেন? দেখো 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 কেমন খেপান খেপেছে অন্ধকারের মধ্যে। এখন সকালবেলা এইসব শুরু করেছে। ওই ঘরে স্বাগত দেখা চলে যাও, যাও স্বাগত দেখা যাও, স্বাগত দেখা যাও, স্বাগত, এই যে স্বাগত দেখা যাচ্ছে, এই যে স্বাগত দেখা যাচ্ছে, যাও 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 স্বাগত দেখা যাও, চলো স্বাগত দেখা চলো, নিয়ে চলো এটা।
আলু
হ্যাঁ চলো, ওঠো, আপ আপ আপ। পড়ে গেল, পড়ে গেল, তুলতে পারলে না। আচ্ছা ঠিক আছে, এনো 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 এনো, আবার পড়ে যাচ্ছে। ওফো, তোমার শরীর শক্তি নেই?
ও তোলে মাঝে মাঝে পড়ে গেলে।
হ্যাঁ, তুমি কি বেবি হয়ে গেছো একদম? তোমার শরীরে শক্তি নেই, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তুমি এনে ডল নিয়ে খেলছো। হ্যাঁ মা, সকালবেলা উঠে দেখো স্বাগত পড়তে বসেছে, আর তোমার কি? তোমার সকালবেলা স্কুল যাওয়া না কিছু না, খালি খেলু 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 খেলু। আবার গলায় দেখবি, দেখলি এই এই এইগুলো গলার মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ, এইভাবে টানে, ওই জন্য গলায় ঢুকে যায়।
বললে কথা শুনে না, এটাকে নিয়ে এটাকে নিয়ে হুড়োহুড়ি করবে, বললে কথা শুনবে না। ওখানে রেখে দিয়েছি লুকিয়ে, তাও ওখান থেকে বার করে নেবে। দেখো দেখো এবার এবার দেখো, এবার উল্টে পাল্টে দেখো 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 রগত দেখো, রগত দেখো এর, দেখো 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 দেখো, দেখেছো দেখেছো দেখেছো? এই দেখো কোদা কুদি করবে, কি অবস্থা, উল্টে গিয়ে এবার নাকের মধ্যে ঢুকে যাবে, এবার হাঁচি দেবে। দেখ হাঁচি দিচ্ছে। এ পাগল ছাড় ওটাকে, এ গরু আই ওঠ, জল খা, যা জল খা যা। আর না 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 মা, মা এই লোমগুলো গায়ে ঢুকে যায়, এগুলো সব টয়েসের লোম গলায় ঢুকে তোমার কেন এরকম করছো মা? আবার তোকে বলছি, তোমাকে উঠে পড়ো মা। আর না আর না মা, অনেক হয়েছে, অনেক খেলু খেলু হয়েছে, উঠে পড়ো বাবা, উঠে পড়ো। পেটে হাত দিতে হবে না, পেটে হাত দিতে হবে না, পেটে ডলতে, পেটে ডলতে হবে না, নবাব নবাব, উনি তো নবাব না, ওনার মেজাজটাই নবাব। দেখো তুমি সিনটা একবার, ও খেলবে, একজন পেট ডলবে, হ্যাঁ উনি এইদিকে করে দেখো, নে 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 পাগল ছাড় এবারে। এই সিচুয়েশানে রয়েছে, দেখো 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 তুমি দেখো, মানে কি কাণ্ড এই ছেলেটার, মেয়েটার, পাগলা মেয়ে একটা হয়ে গেছে আজকে, আজকে গেল, হয়ে গেল গল্প আজকে। দেখো ও চোখ নাক দেখা যাচ্ছে না, এটাকে ছিঁড়ে ছিঁড়ে কি কাণ্ড করেছে এত বড় পুতুলটাকে। দেখ কি করেছি, সেটাকে আমি আর কিনে দেবো না, যা যতবার যতগুলো কিনে দিই সব কটা করেছে। আমি আর তুলে দেবো না, ফেলে দে, আমি তুলবো না আর। তুই ফেলবি আমি আর তুলবো না। তো চাকর পেয়েছিস আমাকে বললে আবার বেশি করে করে, দেখো যতবার বলো ততবার ওই কান ফানগুলোকে বেশি করে টানবে।
ঠাসাবো একটা, ঠা একদম একদম ঠাসিয়ে দেবো তোকে। কথা বলে শুনিস, কথা বলে শুনিস, কথা বলে শুনিস না, কথা বলে শুনিস না।